আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এগুলো সব এক পলিতে, এই দুই পদের মাছ। আজকে ছেলেরে নিয়ে বাজারে গেছি। শরীরটাও ভালো নাই, মনটাও ভালো নাই, বাজারও শেষ হয়ে গেছে। ওর আব্বুর শরীরটাও বেশি ভালো না, ওনারও এক সপ্তাহ ধরে জ্বর। ছেলেরে নিয়ে বাজারে গেছি আজকের, মা ছেলে বাজার করলাম। এটা চিংড়ি মাছ, এটা লাগবে। মিনছি পাগলের মতো করে। দেখেন কি কি মাছ নিয়ে আসছি। ঘরের সবাই যে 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 মাছ খায় এটাই কেনার চেষ্টা করে ওর আব্বু। ওর আব্বু বা আমিও বাজারে গেলে এগুলো কেনার চেষ্টা করি। আমাদের ঘরে আবার সামুদ্রিক মাছটাই খাওয়া পরে বেশি। এই যে এই মাছ আমার ছেলের পছন্দ, মেয়ের পছন্দ, পাঙ্গাস। হ্যাঁ, রক্তগুলো লাগে গেল এই মাছে। এই দেখেন, এগুলো সাগরের মাছ। এই মাছটাও খাইতে স্বাদ আছে। মাছটা আমার পছন্দ। এটা আপনার ভাইও খাইবে না, আমার ছেলেও খাইবে না, মেয়ে আর আমি খাই এই মাছ। এই মাছটা হলো যাইয়া আমার ছেলের আব্বুর পছন্দ, এটা আমার ভালো লাগে। আর ওইটা আমার ছেলের পছন্দ, এটাও পছন্দ করে সবাই ঘরের। আর এই যে দেখেন মূলা শাক এনেছি, এই যে টাটকা আছে শাকটা। আর এনেছি এই যে মিনসি নিতে দিবেন, এই যে মূলা।
আজকের এই বাজার করলাম, এখন মাছটি কাটবো। ও, চিংড়ি মাছও এনেছি, এই যে। এখানে চিংড়ি মাছ আছে, পরেই করবো না। ধনে পাতাগুলো বাইছে নেব। ঠান্ডা লাগছে, গলা ব্যথা, কাশিও আছে। মিনসি সরো। আজকে রান্না করব এই যে চায়না পুঁটি, আর আমি শাকটা রান্না করব, সাথে দুটো মূলাও দিব চিংড়ি মাছ দিয়ে। এটা দেশি পালং শাক, এই জন্য শাকটা এরকম ছোট ছোট। দেশি পালং শাক এরকমই হয়। আর হাইব্রিড পালং শাকটার ডাঁটাগুলো মোটা মোটা হয়। সব কিছু ধুয়ে কুটে রেডি করে এনেছি, রান্না করব। শাকটাও ধোয়া হয়েছে। শাক আমি এই যে মূলা দিব, সাথে আলু দিব। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পানি দিয়ে দিলাম, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো অল্প দিলাম, কাঁচা মরিচ দিছি সাথে, ধনিয়ার গুঁড়া। এখন কষাই নেব। মূলা আর আলু আমি দিয়ে দিলাম, কষানির সাথে সিদ্ধ হবে। কষানো হলে এখানে পানি দিয়ে তারপর শাকটা দেব। মূলা কষানোটা আমার হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেবো। এর সাথে শাকটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। শাক একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শাকটা আমার হয়ে গেছে, আমি একটা নামাবো। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। মাছটা আমি এখন মেখে নেব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম। এটা আমি মাছটা ভুনা করব। পেঁয়াজ বাটা, একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা। মশলাটা কষানো হচ্ছে, পানি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা আমার হয়ে গেছে, নামাবো এখন। আজকে রান্না করেছি সরপুঁটি মাছ, এই যে পালং শাক। আজকের এই রান্না হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।